হাই এভরিওয়ান, কে কেমন আছেন সকলে একটু কাইন্ডলি কমেন্ট করে জানান ইনশাল্লাহ। আমিও খুব ভালোই আছি, সকলের কাছে দোয়া চাই, দোয়া করবেন। কে কে লাইভটি প্রবাস থেকে দেখছেন এবং কে বাংলাদেশ থেকে দেখছেন কাইন্ডলি একটু জানাবেন। আর যদি প্রবাসে থেকে থাকেন তাহলে কে কোন দেশ থেকে দেখছেন এটাও জানাবেন ইনশাল্লাহ কমেন্ট করে। কাইন্ডলি সবাই একটু লাইভে দ্রুত জয়েন হয়ে যাবেন আশা করছি, কারণ আমার হাতে সময় খুবই সীমিত, সো সেজন্য একটু সবাই দ্রুত লাইভে জয়েন হয়ে যাবেন। কে আমার মতো চান যে ডক্টর ইউনূস আরও কিছুদিন ক্ষমতায় থাকুক, এভাবে পদত্যাগ বা রিজাইন না নেয়?
ওরা মিস্ত্রিরা ইয়ে করো।
হ্যাঁ,
লাইভে মনে কথা দেওয়া দিয়াইছে নি?
টিহা আইসে না, আইতে আইতে আইবো ইনশাল্লাহ, চেষ্টা করে যাইতে তাহি, দেহি কোন পর্যন্ত আগায়।
বিয়ে হয়েছে।
না, মনিটাইজেশন এখনো হয়েছে না, হইব ইনশাল্লাহ। কাইন্ডলি সবাই একটু লাইভে যুক্ত হয়ে যান, আসুন সবাই একসাথে আড্ডা দেই, গল্প করি, ভালো লাগবে ইনশাল্লাহ। তবে কিছুদিন আগে একটা কথা মানে ডক্টর পিনাকি ভট্টাচার্য বলছিল যে দেশের স্বার্থে প্রয়োজনে কনক সারোয়ার, আমাদের ইলিয়াস ভাই, ডক্টর পিনাকি তারা একসাথে বাংলার এয়ারপোর্টে তারা ল্যান্ড করবে। কথাটা আমার কাছে অনেক ভালোই লাগলো। তারা তাদের মতো সাহসী সাংবাদিক আছে বিদায় দেশটা আজও ইনশাল্লাহ ঠিকঠাক আছে। সো আমরা তাদের জন্য দোয়া করি, আল্লাহ যেন তাদের রিসার্চ, তাদের যে কাজগুলো সেগুলো কবুল করেন এবং তাদের কাজ আল্লাহ যেন সহজ করে দেন। পিনাকির জন্য দোয়া করি, ইলিয়াস ভাইয়ের জন্য দোয়া করি, দোয়া করি কনক সারোয়ারের জন্য এবং আরও যারা নাম জানা অজানা যত মানুষ আছে, যত সাংবাদিক আছে, যত উলামায়ে কেরামগণ আছে, যত জেনারেল লাইনের বাইরে আছে, মানে এক কথাই হচ্ছে যারা আমাদের দেশের জন্য কাজ করতে চায় আমরা তাদের সব সময় মন থেকে সমর্থন করি এবং তাদেরকে।
ভালো ভালো কাজগুলোকে সমর্থন করব এবং যদি ভুলভাল কোনো কিছু থাকে তাহলে ইনশাল্লাহ আমরা যারা সাধারণ মানুষ আছি আমরা বা যারা যোগ্য মানুষ আছে আমরা তাদের ভুল ধরিয়ে দেব ইনশাল্লাহ, এবং তারা আশা করা যায় তারা সেই ভুলগুলা ঠিকঠাক করে নেবেন ইনশাল্লাহ। সামনে সময় খুব দ্রুতই চলে যাইতেছে, ইনশাল্লাহ খুব দ্রুতই আবার আমাদের নির্বাচন একটা দেশে হবে, সুষ্ঠু একটা নির্বাচন হবে। আশা করি এটা দেশের ইতিহাসে কোনো এমন নির্বাচন হয়েছে না, আমরা এমন একটা নির্বাচন দেখতে যাচ্ছি খুব শীঘ্রই।
তুমি যে আমার কবিতা গো।
আমরা এমন একটা নির্বাচনে খুব শীঘ্রই দেখতে যাচ্ছি ইনশাল্লাহ। সো এখনো লাইভে কয়েকজন জয়েন আছেন, কাইন্ডলি একটু কমেন্ট করে জানান যে আপনারা কে কোথায় থেকে লাইভটি দেখতেছেন। সকলের প্রতি ভালোবাসা নিরন্তর রইল।
এটাই বাস্তব।
এটাই বাস্তব। হ্যাঁ,
এইটাই বাস্তব।
I love you. Ripon ভাই, রিপন মিয়া, তার বাড়ি সম্ভবত নেত্রকোনা না কোথায়। আল্লাহর বান্দা খুব সহজ সরল, সেজন্যই অত সহজে অনেক ভাইরাল হয়ে গেছে এবং তার মধ্যে তেমন কোনো চাকচিক্য কিছু নাই।
এটাই বাস্তব।
এটাই বাস্তব। খুব সাধারণ লাইফ লিড করতেছে, আর মানুষ তাকে, মানুষের মধ্যে তার গ্রহণযোগ্যতা এমন পরিমাণে বেড়ে গেছে বলার বাহিরে।
টেকনিক সিস্টেম।
আর রিপন ভাই হইলো আমাদের আসলে রিয়েল হিরো।
যদি কাজ করবেন, কাজ কাজ করো না উপরে
খেলা না,
যা জায়গা
হ্যাঁ ডাহা যায় এদিক সেদিক ওইদিক ওইদিক ঘুরে। অন তো হেয়ার প্রফেশনাল, মানে হেয়ার অন পেশা হইল ভিডিও করা।
এটাই বাস্তব। হ্যাঁ, আমি গেছিলাম, খাইছি খাইছি না, মুতটা কুত্তা মুত্তা
পরে আমি দেখে লাইছি।
চলে।
কে গাইস, নো টুডে, ইনশাল্লাহ অন্য একদিন আবার লাইভে আসবো, সকলেই দোয়া করবেন।